নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। চোখ রাখবো আপডেট খবরের দিকে। তবে শুরুতেই নজর রাখবো বাংলার দিকে। আরজিকর কাণ্ডে, আরজিকর ধর্ষণ কাণ্ডে ইতিমধ্যে ভাইরাল হয়েছে এক অডিও বার্তা। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে যে খবর উঠে আসছে, অবশেষে আরজিকর কাণ্ডে ঢোক গিললেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি ইতিমধ্যে এই ঘটনার তদন্তের জন্য পুলিশের শীর্ষ আধিকারিকদের নির্দেশ দিয়েছেন, কিন্তু তদন্ত যদি সঠিক সময় না হয় তাহলে সিবিআই তদন্ত হবে, এমনটাই জানিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী। অন্যদিকে চিকিৎসকরা এখনো পর্যন্ত আন্দোলনে সামিল, তারা কর্মবিরতির ডাক দিয়েছেন আরজিকর কাণ্ডে। আরো একবার জানবো, বিস্ফোরক দাবি এই মুহূর্তে উঠে এসেছে এক প্রকার মৃতের পরিবারের তরফ থেকে। মৃত ছাত্রীর পরিবারকে টাকার অফার, বিস্ফোরক দাবি উঠে এসেছে এই মুহূর্তে মৃতার পরিবারের থেকে। কি রয়েছে এই খুন কাণ্ডের পেছনে মোটিভ? ধর্ষণের পর খুন, কারা কারা জড়িত রয়েছে? একজনই কি জড়িত না এক্ষেত্রে আরজি করের কোনো বড় কোনো পাকা মাথা জড়িত রয়েছে? একের পর এক প্রশ্ন উঠতে শুরু করেছে চিকিৎসক, তরুণী চিকিৎসকের ধর্ষণ এবং তারপরে খুনের ঘটনার প্রসঙ্গে। আরজিকর ধর্ষণ কাণ্ডে ইতিমধ্যে এক অডিও বার্তা ভাইরাল হয়েছে। তবে সেই অডিও বার্তার ভাইরাল হওয়া এখনো পর্যন্ত ভাইরাল অডিও বার্তার সত্যতা যাচাই করেনি নিউজ ভ্যানগার্ড, কিন্তু সেই অডিও বার্তায় পুঙ্খানুপুঙ্খভাবে ধরা পড়ছে যে এর পেছনে কে বা কারা জড়িত থাকতে পারে বা কি রয়েছে। কলকাতা পুলিশ এই মুহূর্তে কি করবে, তদন্ত কোন দিকে এগোচ্ছে, একাধিক প্রশ্ন চিকিৎসকরা তুলতে শুরু করেছেন। তবে সেই অডিও বার্তা, সেই ভাইরাল অডিও বার্তা প্রথমেই শোনাবো আপনাদের, যে অডিও বার্তার কোনো সত্যতা যাচাই করেনি নিউজ ভ্যানগার্ড। আরো একবার জানাচ্ছি, শোনাবো।
দাদা, আরজিকরে গোটা মুভমেন্টটা পুরোটাই মেকি, ঠিক আছে? ওটা প্রিন্সিপালই চালাচ্ছে অ্যান্ড প্রিন্সিপালের যারা সাকরেদ তারাই চালাচ্ছে, আমাদেরকে ইয়ে করছে। মুভমেন্টের যে কোনো আলাদা ফেস হবে, অথরিটি যে কোনো স্টেপ নিচ্ছে না বা এরকম আজে বাজে কমেন্ট পাস করছে, এটার এগেনস্টে কিন্তু কিছু নেই, ঠিক আছে?
হুম হুম
এবং আমাদের উপর বাইরের লোকজন ডিপেন্ড করে এত কিছু করছে, অবভিয়াসলি ভালো লাগছে, বাট আমরা নিজেরাই সাস্টেনেবল নই, because R G Kar has a history of suppressing its righteous movements, তোমরাও জানো দাদা।
হুম
অ্যান্ড এখানে কালকে একটা ভিডিও এসেছিল যে একটা একটা সিভিক ভলেন্টিয়ারকে অ্যারেস্ট করেছে, ওটা একটা স্কেপ গোট ছিল, সেটার সঙ্গে সঙ্গে আমরা হুইসেল ব্লো করেছি, বাট অথরিটি চেয়েছিল যে হ্যাঁ ওটাতে আমরা ভুলে যাব, কিন্তু ওরা তো জানে না যে অ্যাটলিস্ট সেইটুকু আইকিউ তো আছে যে মানুষ বুঝতে পারবে ওটা ওর পক্ষে করা সম্ভব কিনা। যে পোস্টমর্টম রিপোর্টে যেরকম ইনজুরিজ আছে দিদির, হ্যাঁ তাতে দাদা একজনের কাজ তো নয়, মিনিমাম দুই বা তিনজন।
কারা হতে পারে কি সাসপেক্ট করছিস তোরা আরজি করের ছেলেরা?
আমরা দাদা সাসপেক্ট করছি এটা ইন্টার্নের কাজ।
ঠিক আছে, এবং যে ইন্টার্ন তার যথেষ্ট পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে, তার ফ্যামিলি মেম্বারও যথেষ্ট উচ্চ পদস্থ, ঠিক আছে, নাম নিতে পারবো না কারণ দাদা আমি আমারই সমস্যা হয়ে যাবে, বাট তাকে দায়
হুম। না, নাম নিতে হবে না, একদম নাম নিতে হবে না।
না দাদা সেটাই, এবং তাকে প্রোটেকশন দেওয়ার জন্যই মানে মানে খারাপ লাগছে ভাবতে যে আমার ব্যাচমেটই এরকম করতে পারে এবং কলেজ অথরিটি এতটা নির্লজ্জ যে তাকে সেফগার্ড করার জন্য এত কটা গেমস খেলা হচ্ছে, গোটা মুভমেন্টটা আমাদের কলেজ অথরিটি রান করছে, ঠিক আছে। একটা যদি খারাপ টাইমে তোমার পাশে কেউ এসে দাঁড়ায়, জাস্ট মেয়েটা মেয়ে কি করছে, এবং সে যখন সরে যায় না পুরো সবকিছু ভেঙে পড়ে যায়, সেটাই হবে কাল বা পরশুর অপেক্ষা জাস্ট। তা আমি দাদা অ্যাজ এ ইন্টার্ন এটাই আর্জি জানাবো সবার কাছে যে আমাদের উপর ডিপেন্ড না করতে।
হুম।
এটা একটা একটা মহিলা, একটা মা, একটা বোনের এরকম হয়েছে, কমন মানুষ যেন আমাদের পাশে আসে, বাকি কলেজটাও যেন আমাদের পাশে থাকে। আরজিকরের কিছু, আরজিকর is doomed, RG Kar থেকে কিছু এক্সপেক্ট করো না। ক্রাইম সিন যেখানে হয়েছে, যেখানে সাসপেক্ট লুকিয়ে আছে, সে যে কেউ হতে পারে, অথরিটির হয়তো কোনো লোক, হ্যাঁ সে অথরিটির অবভিয়াসলি হয়তো নয়, তো সেখানে দাদা আমাদের থেকে কিছু এক্সপেক্ট করো না, এটাই বলার।
হুম।
তোমাদের সাথে দাদা অনেক দিনের সম্পর্ক, এইটুকু দাদা বলছি, আমাদের উপর কোনো এক্সপেকটেশন রাখো না, তোমাদের মতো করে যাও, আমাদের কোনো কথাও শোনো না।
হুম।
মানে তোমাদের পিজিটি আজকে এসেছিল, খুব ভালো লেগেছিল যে দাদা এসছে, তো আমাদের ছেলেপেলেরাই মানে সাইড থেকে করে দিয়েছে কাজকর্ম, হাত তুলেছে, পুলিশটাও সেখানে ইয়ে করেছে। তো অবভিয়াসলি না, যেখানে জেনারেল বডি মিটিং এ কিছু সুরাহ বেরোচ্ছে না, জেনারেল বডি মিটিং ডিলে করা হচ্ছে, সেখানে প্রিন্সিপাল ইটসেলফ এসে বলছে যে কেন ঘুমাবে রাতের বেলা, সেমিনার রুমটা কি ঘুমানোর জায়গা, যেখানে সিসিটিভি ফুটেজ লোপাট হয়ে যাচ্ছে, যেখানে পুলিশ এসে ফার্স্ট স্টেটমেন্ট দিচ্ছে না না এটা তো সুসাইড, যেখানে আহ, তোমার কাউন্সিল কমিটি যেটা হয়েছে সেখানে সাইকিয়াট্রির এইচওডি কে রাখা হয়েছে জাস্ট টু প্রুভ that দিদি ওয়াজ এ সাইকিক পেশেন্ট। আমার নিজের পার্সোনাল কনভারসেশন হয়েছে দিদির সাথে অনেকবার, দিদি ওয়াজ অ্যাবসলিউটলি নর্মাল।
আপনারা শুনলেন ভাইরাল হওয়া সেই অডিও বার্তা। যদিও এই অডিও বার্তার সত্যতা যাচাই করেনি নিউজ ভ্যানগার্ড, কিন্তু তারপর এই অডিও বার্তাতে এক প্রকার স্পষ্ট যে আরজিকর কাণ্ডে শুধুমাত্র একজন নয়, জড়িত থাকতে পারে আরো বেশ কয়েকজন। ইতিমধ্যেই যে সম্ভাবনার কথা উঠে আসছে এবং তারই সাথে আরজিকর হাসপাতালের কোনো পাকা মাথা জড়িত থাকতে পারে বলেই দাবি করা হচ্ছে এই অডিও বার্তার মধ্যে। কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। সুমন্ত, এই মুহূর্তে দাঁড়িয়ে আরজিকর কাণ্ডে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি অবশেষে মুখ খুলেছেন, কি পরিস্থিতি এই মুহূর্তে দাঁড়িয়ে, এই অডিও বার্তা সম্পর্কে কি বলবে, যেখানে একেবারে কলেজের প্রিন্সিপালের কথা অবধি উঠে আসছে, কি বলবে?
বললেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিষয়ে মুখ খুলেছেন, অবশ্যই তিনি কিন্তু যিনি মৃত চিকিৎসক তার বাড়িতে গেছিলেন, তার পরিবারের লোকেদের সঙ্গে কথা বলেছেন এবং তারপরেই বা পুলিশের সামনে দাঁড়িয়ে তিনি একেবারে ডেডলাইন দিয়ে দিয়েছেন পুলিশকে, যদি রবিবারের মধ্যে এই সংক্রান্ত যারা যারা অভিযুক্ত তাদের যদি গ্রেফতার করা না হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে সিবিআই তদন্ত ক্ষেত্রেও কিন্তু রাজি রয়েছেন বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা পশ্চিমবঙ্গ সরকার। পশ্চিমবঙ্গ সরকার যে সিবিআই তদন্ত করাতে চান সে বিষয়ে কিন্তু আগেই পরিষ্কার করে দিয়েছিলেন নিজেদের স্ট্যান্ড পয়েন্ট। সুতরাং এবার যেটা মুখ্যমন্ত্রী নিজে যখন সেই মৃত চিকিৎসকের বাড়িতে গিয়ে তার পরিবারের সঙ্গে দেখা করেছেন এবং তারপর পুলিশকে সামনে রেখে ডেডলাইন বেঁধে দিয়েছেন। খুব স্বাভাবিকভাবেই সেখানে পুলিশ যে আরো তৎপর হবে এই বিষয়ে সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এর পাশাপাশি তোমাকে যেটা বলবো, যেটা হচ্ছে যে বিষয়টি নিয়ে আমরা যে অডিও ভাইরাল হয়েছে, এর পাশাপাশি কিন্তু বেশ কিছু স্ক্রিনশটও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে, যে স্ক্রিনশট এবং কল রেকর্ডিং এর সত্যতা যাচাই করেনি নিউজ ভ্যানগার্ড, এবং পরিষ্কারভাবে কল রেকর্ডিং এ শোনা যাচ্ছে এক প্রান্ত থেকে বড্ড চাপে আছি, এমন একটা ভয়ানক ঘটনা ঘটলো কিন্তু কিছুই করতে পারছি না। আর ও প্রান্ত থেকে বলা হচ্ছে আরজি করে ভরসা করো না দাদা, এর পিছনে নাকি একজন ইন্টার্নও যুক্ত রয়েছে এমনটাই জানা যাচ্ছে, কিন্তু তাকে বাঁচাতে বলির পাঠা করা হয়েছে সিভিক ভলান্টিয়ারকে। সুতরাং এইখানে বিষয়টা কিন্তু যতটা ইজি লাগছিল দেখতে ততটা কিন্তু ইজি নয়। এবং এই যে মানে একের পর এক প্রোটেস্ট চলছে, সেই প্রোটেস্টের পিছনেও কিন্তু অন্য কোনো উদ্দেশ্য রয়েছে বলেই এখনো পর্যন্ত মনে করা হচ্ছে। কারণ বেশ কিছু হোয়াটসঅ্যাপ চ্যাট সেটা কিন্তু সামনে এসছে, যেখানে বলা হচ্ছে যে এমন হলে খবর পাঠাও, ক্যাম্পাসে কিছুই হচ্ছে না, এমন হলে প্রোটেস্টটা থেমে যাবে। কোন মেসেজে বলা হচ্ছে, সবাইকে বলা হচ্ছে কিছু বললে শেষ করে দেওয়া হবে। এই ধরনের বিভিন্ন হোয়াটসঅ্যাপ চ্যাট, কল রেকর্ডিং এই মুহূর্তে ভাইরাল হয়ে গেছে এবং যা নিয়ে রীতিমতো কিন্তু চাপে রয়েছে পশ্চিমবঙ্গ সরকার, এর নিয়ে কোনো সন্দেহ নেই। তারই মধ্যে নিজেদের চাপ কমাতে মুখ্যমন্ত্রী বা রাজ্য বা পশ্চিমবঙ্গ সরকার যে পদক্ষেপ করেছে, সেখানে সিবিআই তে সায় দিয়েছেন মুখ্যমন্ত্রী। সুতরাং এটা বোঝাই যাচ্ছে যে তারা চাপে রয়েছেন এই মুহূর্তে এবং এই জায়গায় দাঁড়িয়েই কিন্তু একের পর এক প্রশ্ন তুলছে বিরোধীরা। শুধু বিরোধীরা নয়, এটা কিন্তু একটা ন্যাশনাল ইস্যু তৈরি হয়ে গেছে।
সুমন্ত, এই মুহূর্তে দাঁড়িয়ে একজন ইতিমধ্যেই গ্রেপ্তার।
এই তোমাকে জানিয়ে রাখবো যে ইতিমধ্যেই কিন্তু কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী ভদ্রা তিনি কিন্তু মুখ খুলেছেন, যদিও তিনি এক্ষেত্রে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশেই দাঁড়িয়েছেন।
সুমন্ত,
তিনি কিন্তু বলেছেন যেন দোষীদের সাজা দেওয়া হয় এবং তিনি এক্স হ্যান্ডেলের ঘটনা কড়া নিন্দা করেছেন। কর্মক্ষেত্রে মহিলাদের নিরাপত্তা নিয়ে সরব হয়েছেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের ওপরই।
অর্থাৎ সুমন্ত এই মুহূর্তে দাঁড়িয়ে সুমন্ত এই মুহূর্তে দাঁড়িয়ে আরজিকর কাণ্ড শুধুমাত্র এখন রাজ্যের ইস্যু নয়, গোটা দেশের একটা ইস্যু হয়ে গেছে। বারবার চিকিৎসকদের উপর হেনস্থা, ধর্ষণ, খুনের মতন ঘটনার প্রতিবাদে এই মুহূর্তে একজন গ্রেপ্তার। কি মনে হচ্ছে, ঘটনা তো একজনের হতে পারে না দ্বারা, সেই জায়গায় কি পুলিশের গতি প্রকৃতি দেখে কি মনে হচ্ছে, আরো কি কেউ জড়িয়ে থাকতে পারে বা কাউকে কি গ্রেপ্তার করা সম্ভব হয়েছে? অভিযুক্তকে জিজ্ঞাসাবাদের পর কি কিছু উঠে এসেছে, কি জানতে পারছো?
একটু আগেই তোমাকে এই কথাটাই পার্টিকুলারলি বলছিলাম সুপ্রীতি, যে এই ক্ষেত্রে বলা হচ্ছে যে এক যে সিভিক ভলান্টিয়ারকে এখনো পর্যন্ত গ্রেফতার করা হয়েছে তাকে নাকি বলির পাঠা করা হচ্ছে। তিনি নন শুধু, এর সঙ্গে আরো অনেকে জড়িয়ে রয়েছেন। কারা জড়িয়ে? শোনা যাচ্ছে একজন ইন্টার্নের নাম জড়িয়ে রয়েছে, সেই ইন্টার্নকে বাঁচাতেই নাকি একে বলির পাঠা করা হয়েছে। আরো বেশ কয়েকজন, দু তিনজনের নাম এখনো পর্যন্ত সামনে না আসলেও পরিবার, মৃতের পরিবার, মৃতার পরিবারের তরফ থেকে অভিযোগ যে এর সঙ্গে আরো কয়েকজন জড়িয়ে রয়েছে। এবং একেবারে গোপন সূত্রে যেটা উঠে আসছে সেটা হচ্ছে এই ঘটনায় জড়িয়ে রয়েছেন একেবারে ঘনিষ্ঠ, মানে বলা যেতে পারে পুলিশ ঘনিষ্ঠ বা সরকার ঘনিষ্ঠ অনেকের কথাও শোনা যাচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত তাদেরকে গ্রেফতার করা সম্ভব হয়নি। পুলিশ কিন্তু পরিষ্কারভাবে জানাচ্ছেন, যদি কারোর ওপর সন্দেহ থাকে, কারোর বিরুদ্ধে যদি অভিযোগ থাকে, যেন তাদের জানানো হয়। কিন্তু কারা মুখ খুলবে? যারা মুখ খুলবে তাদেরও তো একটা প্রাণ ভয় রয়েছে, কারণ যেভাবে, যে নির্মম ভাবে এই তরুণী চিকিৎসককে প্রথমে যৌন নির্যাতন এবং তারপরে তাকে হত্যা করা হয়েছে, তার জন্য কিন্তু আজ গোটা দেশব্যাপী, তুমি যেটা বলছিলে, যেটা একটা ন্যাশনাল ইস্যু তৈরি হয়ে গেছে। প্রিয়াঙ্কা গান্ধী বাড্রা তিনি মুখ খুলেছেন, মুখ খুলেছেন বিরোধীরাও, আজকে জেপি নাড্ডা পর্যন্ত সেখানে মুখ খুলেছেন। এবং আজকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে সবাই হয়তো আক্রমণ করছেন, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে প্রিয়াঙ্কা গান্ধী বাড্রা একটু অন্যরকম, তিনি ভরসা রেখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন সরকারের ওপর। কিন্তু এর পাশাপাশি আমরা যদি দেখি পশ্চিমবঙ্গের যে বিভিন্ন যে শিল্পী মহল রয়েছে বা বা বিরোধী বা দলের সঙ্গে যারা যুক্ত, তারা কিন্তু একে একে পথে নেমেছেন। তারা বারবার প্রশ্ন তুলছেন, যদি এই রকম অবস্থা হয় তাহলে কিভাবে, কোন জায়গায় দাঁড়িয়ে আছে মহিলাদের নিরাপত্তা দাঁড়িয়ে, কোথায় আজকে মানুষ, তাদের মহিলারা কি আদৌ চাকরি করতে পারবেন না, কর্মক্ষেত্রে নিরাপত্তা কতটা, এরকম বিভিন্ন প্রশ্ন উঠছে এখানেই। আর সেই জায়গায় হঠাৎ করেই যারা চিকিৎসক সংগঠন তারাও কিন্তু এই বিষয়ে মুখ খুলেছেন। এবং তোমাকে জানিয়ে রাখবো যে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের রাজ্য শাখা এবং the joint platform of doctor, তারা কিন্তু একটি যৌথ সাংবাদিক বৈঠক করেছেন। তাদের বক্তব্য হচ্ছে সাক্ষ্য প্রমাণ লোপাটের জন্য আরজি করের সদ্য প্রাক্তন অধ্যক্ষের বিরুদ্ধে পদক্ষেপ করা উচিত, কারণ নিহত চিকিৎসকের বাড়িতে আত্মহত্যার কথা বলা হয়েছে। এই আত্মহত্যা কথাটা নিয়ে কিন্তু তাদের আপত্তি রয়েছে এবং তার জন্য সন্দীপ ঘোষ, যিনি সদ্য প্রাক্তন অধ্যক্ষ, তাকে কিন্তু জবাবদিহি করতে হবে এমন দাবিও তারা তুলেছেন। এবং সন্দীপের কিছু ছাত্র হাসপাতালে অরাজকতা তৈরি করছেন বলেও অভিযোগ করেছেন তারা। তোমাকে জানিয়ে রাখবো যে যে ইস্তফা তিনি দিয়েছেন সেই ইস্তফা নিয়ে কিন্তু এখনো পর্যন্ত মানে ক্ষোভ রয়েছে, কেন তিনি আগে ইস্তফা দিলেন না? এই ধরনের ঘটনা, যে সমস্ত মন্তব্য এখনো পর্যন্ত করা হয়েছে সে সমস্ত বিষয় নিয়েও কিন্তু এই দুই চিকিৎসক সংগঠনের তরফে বলা হয় যে ওকে সন্দীপ বরখাস্ত করা উচিত ছিল। সব হাসপাতালের কাছে আবেদন করা হয়েছে যেন ওনাকে আর ঢুকতে দেওয়া না হয়। সুতরাং আজকে কিন্তু যে জায়গায় দাঁড়িয়েছে, যেখানে নিরাপত্তা কর্মীরা শুধু সন্দীপ ঘোষকে পাহারা দিচ্ছেন এরকম কথাও শোনা যাচ্ছে না, চিকিৎসক, রোগী এদের যে নিরাপত্তা সেটা নিয়ে প্রশ্ন উঠছে। সব থেকে বড় ব্যাপার, যারা রাত্রিবেলা ডিউটি করেন তাদের নিরাপত্তাটা কোথায়, এই প্রশ্ন কিন্তু বারবার উঠছে। এবং হয়তো কিছুটা মুখ বাঁচাতেই পশ্চিমবঙ্গ সরকার আজকে সিবিআই এর কথা বলছেন, কিন্তু এর পরেও কি বা বিষয়টা ধামাচাপা পড়বে না, কারণ এটা একটা ন্যাশনাল ইস্যু তৈরি হয়ে গেছে। সমস্ত বিরোধীরা, বিশেষ করে বিজেপি, এই ইস্যুটাকে একেবারে হটকেক হিসেবে কাজে লাগাতে চাইছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে তোমাকে জানাবো যে যদি রাজ্যের বিভিন্ন শিল্পী মহলের কথা বলি, যারা কিন্তু একটু বাম ঘনিষ্ঠ বলে পরিচিত, তারা কিন্তু ইতিমধ্যেই মুখ খুলেছেন। তারা বারবার বিভিন্ন ভাবে আক্রমণ করে যাচ্ছেন রাজ্য সরকারকে। সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে আগামী দিনে মমতার সরকার বা মমতার পুলিশের কি ভূমিকা হয় সেদিকে আমাদের অবশ্যই নজর থাকবে। সুপ্রীতি।
একেবারে তাই, একেবারে তাই। ধন্যবাদ তোমায় সুমন্ত। অর্থাৎ এই মুহূর্তে আরজিকর কাণ্ডের সময় যত গড়াচ্ছে ততই যেন রহস্য উন্মোচন হচ্ছে। এখনো পর্যন্ত যে খবর উঠে আসছে তাতে করে একটা ভিডিও ভাইরাল হয়েছে, অডিও ভাইরাল হয়েছে এবং সেই অডিও যদিও সত্যতা যাচাই করেনি নিউজ ভ্যানগার্ড, কিন্তু সেই অডিও থেকে একটা কথা পরিষ্কার যে এই ঘটনার সাথে একজন নয়, জড়িত থাকতে পারে কোনো পাকা মাথা। কিন্তু কলকাতা পুলিশ ইতিমধ্যেই, পশ্চিমবঙ্গ পুলিশ এই ঘটনার কতদূর কুলকিনারা করতে পারে সেই প্রশ্ন যেরকম উঠছে, অন্যদিকে বিরোধীরা বারবার সিবিআই তদন্তের দাবি জানিয়েছে। এখন রবিবারের পর্যন্ত সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে বাংলার মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে। এখন এই ঘটনাতে আসল রহস্য উন্মোচন হয় কিনা সেটাই এখন দেখার। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।